কিরে আপা, কি হয়েছে?
আপা
তোর বাপের বাড়ি যাবি, আমার দশ লাখ টাকা লাগে।
কি কয় লাখ? আসসালামু আলাইকুম। কয় লাখ?
দশ লাখ?
তোরা বাড়িতে আসিস কি লিগে?
আমরা তো দরকার আইছি দুলা ভাই।
দুলা ভাই শোনেন, এটা দরকার আইছি, বসেন।
না,
বাপের বাড়ি যাবো, দশ লাখ টাকা লাগবে মানে বুঝলাম না।
বাপের বাড়ি যাবে কি লিগে জানোস না?
কি লেগে যাবো?
আমি বিদেশ যাবো, আমার দশ লাখ টাকা লাগবো, আর এই মুহূর্তে লাগবো।
আমার বাপ নাই মা নাই, তুমি কি জানো না টাকা কে দিব?
তোর বাপ নাই, মা নাই, তোর গোষ্ঠী নাই, কে নাই সেটা আমার জানার দরকার নেই। তোর বাইরে তো আছে, তোর বাইরে ক আমার দশ লাখ টাকা দিতে। কত করস কি লিগে? কথা কইতেছি দাস না?
আমার ভাইয়ারা কতদিন পর আসছে তাই না?
ওই আসলে
ভাইয়া তোমরা ভালো আছো?
এক কাম কর, বাইরে করে রেন্দি গোস্ত কাইটটা, তারপর তোর বাই করে রাইন্দা, তারপরে সুন্দর করে খাওয়া।
এই বুঝলাম না একটা বিষয়, দুলাভাইয়ের কাছে চাইলাম টাকা চাইতে, এখন উল্টা দেখতেছি দুলাভাই আমার কাছ থেকে টাকা চাইতেছে। মাথায় তো ধরতেছে না বিষয়টা।
এটাই তো আমিও চিন্তা করতেছি।
এই তোরা কি কইতাছস?
না কিছু না, কিছু না।
দেখো আমার ভাইয়াদের তো সংসার আছে তাই না? আর আমার বিয়ের সময় তো কতগুলা টাকা খরচ করলো, এখন এই মুহূর্তে ভাইয়ারা এতগুলা টাকা কই পাইবো?
তোর এই মায়া কান্না আমার সামনে করে লাভ নেই, তোর বাইরে সামনে আছে, তোর বাইকের ক আমার দশ লাখ টাকা দুই দিনের মধ্যে দিতে।
দুলাভাই আপনি তো খয়রাতি না দুলাভাই, আপনার তো টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স কোনো কিছুর অভাব নেই। আপনি
শালার পুত আমার, আমি খয়রাতি না শিল্পপতি তুই জানোস কেমনে? আমার কাছে টাকা নাই, আমার পকেটে কয় টাকা আছে কইতে পারবি?
ব্যাংকে তো আছে। ওই দুলা ভাই, আমরা তো আসছিলাম একটা কথা বলার জন্য আপনার সাথে, আপনি একটু ওই
তুমি আমার সাথে এখন কথা বললে লাভ নাই, আমার দশ লাখ টাকা লাগবো।
শোনেন, হয়েছে কি, ওই আমরা তো বিদেশ যাব, আমাদের পাঁচ লাখ পাঁচ লাখ দশ লাখ পনেরো লাখ টাকা দিলে আমরা।
শালার পুত তুই বিদেশ যা না মারা খা, এটা আমার জানার দরকার আছে?
দুলাভাই টাকা লাগবে, টাকা দেন, নাহলে আর একটা বিয়ে দিয়ে দেন আমাদের।
কি বলতাছো তোমরা এগুলা?
আরে
ভাবি আছে না?
আরে ভাবি কি করছে জানো? আমাদের সাথে ঝগড়া করছে, ঝগড়া করে বাপের বাড়ি চলে গেছে, অন্য ছেলেদের সাথে সম্পর্ক আছে।
আর সংসার করবে না, আর সংসার করবে না, আমরাও বলছি সংসার করার দরকারই নাই।
কি বলছে জানোস?
তিনজনার
হ্যাঁ আমাকে ডিভোর্স দিব কইছে পাঠাইয়া। আবে হ্যাঁ আবে আবে
কি হয়েছে, ডাকতেছো কেন?
কি রে, তোর বিদেশ যাওয়ার কি খবর?
খবর তো ভালো, টাকা পয়সাই তো ম্যানেজ করতে পারলাম না।
ক্যা টাকা পয়সা ম্যানেজ করতে পারবি না? তোর বউ আছে, তোর শ্বশুর বাড়ি আছে, তো কি সমস্যা?
শয়তানের বাচ্চা, টাকা দিবি না তোর বাপে দিবে। দেখি চাপ।
মেজাজটাই খারাপ করে দিচ্ছে শয়তানের বাচ্চা।
বললাম না তোর কি হইছে, আইয়া ধাক্কা ধাক্কি করতাছিস কে?
আজকে দিছি ইচ্ছা মতো ঘাড়ানি দিছি।
দিছস না?
হ,
কইছিলাম তা আগেই দে, আগে দিলে আগেই হয়ে যেত।
কাড়ে গাড়াইছো?
তোর ভাবি রে বান্দির বাচ্চারে কইছি বিদেশে যাবো, টাকা দে, টাকা দিতে চাই না, তাই আজকে ইচ্ছা মতো ঘাড়ানি দিছি।
এখন এই যে এই যে মাত্র তোরে কইছি না, এই এই যে এইটাই বুঝাইছি তোরে।
ভাইয়া কারে কি বুঝাইতেছো, ও তো বলদ।
জোসনা, এই জোসনা, জোসনা,
জোসনা, এই জোসনা, কি হয়েছে?
বুঝলাম না ধাক্কা দিলি কেন?
তা ভেবা করতেছো কে?
বাপের বাড়িতে যাবি এক্ষুনি।
কেন?
বাপের বাড়িতে টাকা নিয়ে আসবি আমার জন্য, আমি বিদেশে যাবো।
কে তুমি কি কামাই করে আমার বাবার বাড়ি টাকা জমা রাখছো?
শয়তানের বাচ্চা, যদি আমি টাকা না পাই না তাহলে তোর রকম ইচ্ছা রকম খারাপ এখন।
কি কি করবো কি করবো?
বুঝিস না কি করবো?
না দাঁড়াও দাঁড়াও, সাহস থাকলে দিয়ে দাও না হাত গায়ে।
তোর গাড়াবো এখন।
আরে দে না দুইটা দে।
দাও, দাঁড়াও, সাহস থাকলে দাঁড়াও না।
দেবো। শয়তানের বাচ্চা, শয়তানের বাচ্চা, কার সাথে চুবা চালাস? হ্যাঁ, কার সাথে চুবা চালাস? এক্ষুনি তোর বাবার বাড়ি যাবি, যে দশ লাখ টাকা নিয়ে আসবি। তুই টাকা না নিস না তোর অবস্থা কিন্তু খারাপ করে দেবো।
মগের মুলুক নাকি কইলি টাকা নিয়ে আমু?
আমার মুখে মুখে তর্ক করিস
তোর সংসার আমি করবো না।
শয়তানের বাচ্চা, আমার থাপ্পড় দিছিস তাই না?
দেখছস? হ্যাঁ, কামটা করছে কি দেখছস? হ্যাঁ, আবার এই আমার ধারে বইছ, ছাড়। তোরে কইছি ওরে দিয়ে কিছু শিখবি, ওরে দিয়ে কিছু হেক।
আরে তোর আমি কইলাম ঘাড়াইতে, কিন্তু বউয়ের সামনে যায় man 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 করে কথা পাই, ম্যান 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 করে করে কথা কইলে কি কাম হইব?
আচ্ছা ভাইয়া একটা কাম করি, দুলাভাইয়ের কাছে যাই।
কি কাম?
দুলাভাইয়ের তো টাকা পয়সা অভাব নেই। দুলাভাইরে যে বলি যে পাঁচ ছয় লাখ টাকা দিতে, যদি না দেয় তাহলে দুলাভাইরে বলবো যে আর একটা বিয়ে করা দিতে, সেখান থেকে টাকা পয়সা নিয়ে আসবো।
যদি না দেয়?
আর এটা গেছে যাক।
এইবার একটা বুদ্ধিমতী কথা কইছে, একটা বুদ্ধি বাইরে এসে মাথার তো আর।
আচ্ছা চলো
তাহলে চল।
যাইতাছি গা।
ভবিষ্যের বাচ্চা যাইতাছস আর আইতাছস এই শব্দ যেন আমি না শুনতে পাই, আর যদি আসসই টাকা পয়সা নিয়ে আসবি, কথাটা যেন মাথায় থাকে।
আপনারা কি টাকা পয়সা ছাড়া আর কোনো কিছু বোঝেন না?
কিছু বুঝি না, কিছু বুঝি না, টাকা নিয়ে আও তাহলে বাড়িতে নাহলে যাও গা।
টাকাই সব, যা বলছি সেটা কানে যেন থাকে।
টাকাও নিয়ে আমো না আর আসমও না।
বাঁচাইছে, যাও যাও।
এই চল আয়।
চলো।
কিরে দরজা খোলা কে?
তাই তো বাসায় কি কেউ নাই?
ও শীতের ভিতরে দেখ পেরেশান হয়ে গেছে আইতে আইতে।
হ্যাঁ ঠিকই বলছো।
এই শোন, কি বলি শোন, দুলাভাইয়ের সামনে যেমন আবার উল্টাপাল্টা করিস না। দুলাভাইরা বলবি যারা তিনজন আমাদের সাথে গ্যাঞ্জাম করে বাসা থেকে বের হয়ে গেছে, ঠিক আছে? কোনো ধরনের যেন উল্টাপাল্টা না হয়, তাহলে কিন্তু সব শেষ, মনে থাকবে?
হুম।
দে দুলাভাইরে। কি রে আপা, কি হয়েছে?
আপা
তোর বাপের বাড়ি যাবি, আমার দশ লাখ টাকা লাগে।
কি কয় লাখ? আসসালামু আলাইকুম। কয় লাখ?
দশ লাখ?
তোরা বাড়িতে আসিস কি লিগে?
আমরা তো দরকার আইছি দুলাভাই।
দুলা ভাই শোনেন, এটা দরকার আইছি, বসেন।
না
বাপের বাড়ি যাবো দশ লাখ টাকা লাগবে মানে বুঝলাম না
বাপের বাড়ি যাবে কি লিগে জানোস না?
কি লেগে যাবো।
আমি বিদেশ যাবো, আমার দশ লাখ টাকা লাগবো, আর এই মুহূর্তে লাগবো।
আমার বাপ নাই মা নাই, তুমি কি জানো না টাকা কে দিব?
তোর বাপ নাই, মা নাই, তোর গোষ্ঠী নাই, কে নাই সেটা আমার জানার দরকার নেই। তোর বাইরে তো আছে, তোর বাইরে ক আমার দশ লাখ টাকা দিতে। মতত করস কি লিগে? কথা কইতেছি দাস না?
ওই আসলে
আমার ভাইয়ারা কতদিন পর আসছে তাই না? ভাইয়া তোমরা ভালো আছো?
এক কাম কর, বাইরে করে রেন্দি গোস্ত কাইটটা তারপর তোর বাই করে রাইন্দা তারপরে সুন্দর করে খাওয়া।
এই বুঝলাম না একটা বিষয়, দুলাভাইয়ের কাছে চাইলাম টাকা চাইতে, এখন উল্টা দেখতেছি দুলাভাই আমার কাছ থেকে টাকা চাইতেছে। মাথায় তো ধরতেছে না বিষয়টা।
এটাই তো আমিও চিন্তা করতেছি।
এই তোরা কি কইতাছস?
না কিছু না, কিছু না। আপা
দেখো আমার ভাইয়াদের তো সংসার আছে তাই না? আর আমার বিয়ের সময় তো কতগুলা টাকা খরচ করলো, এখন এই মুহূর্তে ভাইয়ারা এতগুলা টাকা কই পাইবো?
তোর এই মায়া কান্না আমার সামনে করে লাভ নেই, তোর বাইরে সামনে আছে, তোর বাইকের ক আমার দশ লাখ টাকা দুই দিনের মধ্যে দিতে।
দুলাভাই আপনি তো খয়রাতি না দুলাভাই, আপনার তো টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স কোনো কিছুর অভাব নেই। আপনি
শালার পুত আমার, আমি খয়রাতি না শিল্পপতি তুই জানোস কেমনে? আমার কাছে টাকা নাই, আমার পকেটে কয় টাকা আছে কইতে পারবি?
ব্যাংকে তো আছে। ওই দুলা ভাই, আমরা তো আসছিলাম একটা কথা বলার জন্য আপনার সাথে, আপনি একটু ওই
তুমি আমার সাথে এখন কথা বললে লাভ নাই, আমার দশ লাখ টাকা লাগবো।
শোনেন, হয়েছে কি, ওই আমরা তো বিদেশ যাব, আমাদের পাঁচ লাখ পাঁচ লাখ দশ লাখ পনেরো লাখ টাকা দিলে আমরা।
শালার পুত তুই বিদেশ জানা মারা খায়, এটা আমার জানার দরকার আছে?
দুলাভাই টাকা লাগবে টাকা দেন, নাহলে আর একটা বিয়ে দিয়ে দেন আমাদের।
কি বলতাছো তোমরা এগুলা?
আরে
ভাবি আছে না
আরে ভাবি কি করছে জানো? আমাদের সাথে ঝগড়া করছে, ঝগড়া করে বাপের বাড়ি চলে গেছে, অন্য ছেলেদের সাথে সম্পর্ক আছে।
আর সংসার করবে না, আর সংসার করবে না, আমরাও বলছি সংসার করার দরকারই নেই।
কি বলছে জানোস?
তিনজনার?
হ্যাঁ আমাকে ডিভোর্স দিব কইছে পাঠাইয়া।
হ্যাঁ দুলা ভাই, এখন আপনার কাছে আইছি, এখন
দেন।
আপনি যদি বিদেশ
তুমি না আমার ভাইগো বিয়া দিয়া দিছিলা? হ্যাঁ মাইয়া নাকি খুব ভালো, মাইয়া গো চরিত্র কোনো সমস্যা নাই।
টাকা দশ লাখ লাগবে, দশ লাখ। এক টাকা যদি কমা না তোরে কিন্তু এনের মধ্যে একবারে গর্ত কুড়া তোরে হেনে মাটি দিয়ে দিব। দশ লাখ টাকা লাগবে।
তুমি কি পাগলামি শুরু করলাম? মায়া মানুষের গায়ে কেউ হাত দেয় নাকি?
কাপুরুষ দ্বারা তারা কি করতেছেন আপনি বুঝলাম না।
তুমি কি কাপুরুষ?
আমি কাপুরুষ তো, আমি কাপুরুষ তো। আমার বউরে আমি মারমু কাটমু বস্তা করে বুড়ি গল পালা দিব।
আমাদের বোন, আমাদের বোনকে কেন মারবেন?
দশ লাখ টাকা লাগবে।
হ্যাঁ আপনি কি কইনি? হ্যাঁ দশ লাখ টাকা লাগবো।
খাড়ায়
দুলাভাই কি শুরু করলাম? সবাইকে গর্ব করা কই আমার দুলাভাইয়ের মন মানুষ তো অনেক বড়, টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স সবকিছু আছে, আর আজকে দেখতেছি দুলাভাই সামান্য কয়েকটা টাকার জন্য।
দেখছো একটা প্লেট কিনতে পারি না টাকার জন্য, ভাঙা প্লেটে ভাত খাই, টাকা দশ লাখ দে।
আসলে
দুলাভাই
বুঝলাম না কি লেগে এলাম আর কি হইতে আছে।
দুলা ভাই
বিদেশ যাওয়ার কি দরকার, দেশে কিছু করো দুলাভাই, তোমার তো।
তোরা বিদেশ যাবি কিনতে?
আমরা তো বিদেশ যাবো বললাম না, বউ নাই, যার তো বউ নাই তার কেউ নাই।
আমি যদি আর বাইর করে দিই, আমি তো আমারও তো বউ নাই।
আমাদের সংসারে তো ঝামেলা, অশান্তি, জ্ঞানজাম, পরকিয়া করে, সেজন্য বউ ঝগড়া করে বাপের বাড়ি চলে গেছে। কিন্তু আপনার বোন, আমাদের বোন তো খুব ভালো ভালো না বসবো না,
তোর বউ কার লগে বলো বিয়ে করে?
তা তো দুলা ভাই জানি না।
আরে উত্তর পাড়ার জসিমের সাথে করে।
জসিমের সাথে
তোর বোন আমগো গেটে দারোয়ানের লগে।
এই পাগল হইছো তুমি?
তুই দারোয়ানের লগে, তুই তুই দারোয়ানের লগে সম্পর্ক করছিস না?
কবে?
আমি তিন চার দিন আগে তো দেখছি এরকম এরকম করার।
কে রে আপা, দুলাভাই যা বলতেছি সত্যি? তুই পরকে
দশ লাখ টাকা লাগবে তোর ভাই করে।
এই টাকা দে।
টাকা? একটা টাকা পকেটে নাই, আইসি ধার করে ভাড়া দিয়ে।
তুই দিবি তিন লাখ, তুই দিবি তিন লাখ, তুই দিবি তিন লাখ, নয় লাখ হয় না? আর এক লাখ টাকা তুমি পুরাইলে।
আচ্ছা এক লাখ টাকা মাপ দে।
আচ্ছা নয় লাখ, নয় লাখ দে।
এ আপা, এ তুই মাথা ঠিক আছে? আমরা টাকা লেগে দুলাভাইয়ের কাছে আইছি, বাইরে যাবো দেখা।
কি?
টাকার জন্য আসছে এখানে, বিদেশ যাবো সেই জন্য।
আয় আয়, টাকা নিচের দিকে তাকা দি।
কি করে দুলাভাই? সি
আমি একটা জিনিস বুঝলাম না, ভাবিরা যে প্রেম করছিস তোরা কি দেহস নাই? তোরা কি আঙ্গুল ছুঁচছিস বয়া বয়া?
তুই যে দারোয়ানের লগে প্রেম করস।
এই উল্টা পাল্টা কথা একটাও কইবে না, কই দিলাম। আমার মেজাজ গরম করবা।
আচ্ছা আমি উল্টা পাল্টা কইতেছি না, ওই তোমার বোনের লয়ে যাও,
কই যাবে?
টাকা দশ লাখ লয়ে তারপরে পাঠাই দিও।
বোন কোথাও যাবে না, দশ লাখ টাকাও দেবো না, বোন এইখানেই থাকবে।
কারণ বিয়ে দিছি বোনকে সংসার করার জন্য, আমাদের বাড়িতে দিয়ে যায় বসে থাকানো।
তোরে বিয়ে দিছে সংসার করার লেগে, অগরে বিয়ে দিছে কি লিগা?
ওরা ওরা তো চরিত্রহীন।
অগরে দিছে কি লিগা?
ওরা কারা?
কারা?
ওরা কারা?
কারা?
এই যে আমরা।
ও বাবা,
এই তোমরা আমার বাসায়? বুঝলাম না কিছু।
আপনার বাসায় আসছে,
তো
এই শয়তানের বাচ্চা, এখানে কেন আসছিস? তোরা আমি কি বলছিলাম? তোরা বলছিলাম না তোর বাবু।
এই
ক ক ক
এটা তোর বাড়ি না, এটা দুলাভাইয়ের বাড়িতে আসছে।
তোমার ভাই এই যে তিনটা, এই যাও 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 যাও
দেন না, দেন
আরে ঝাড়ু দিয়ে কি আর ঝাড়ু কি দরকার?
আনো সর, ওর বিসির মধ্যে মারুম।
দেন দুলাভাই,
সরা সরা এমনি দিন এমনি।
ও আগে দেন, এটা আগে দেন।
বাবা,
তোমার এই তিন ভাই, এই যে এই হইছে বদমাইশ, এটাই ওখানে বুদ্ধি দিছে বিদেশ যাইব
ভালো তো বিদেশ যাইব।
যাইব ব্যাংকে টাকা ফালা রাখছে, ব্যাংকে টাকা ফালা রাখছে, সেই টাকা ফালা রেখে বইরে ইচ্ছা মতো মারছে। এক সপ্তাহ গাড়াইছে, গাড়াইয়া কইছে কি বাপের বাড়ি থেকে পাঁচ লাখ করে টাকা লয়ে যাবি, যদি না আসতা তোরা ডিভোর্স দিয়ে দিবি, আমরা আরেক বিয়ে করবো।
সি সি সি, আস্তাগফিরুল্লাহ, ডাহা মিথ্যা কথা। আমি এই কথা, ও বাবা।
মিথ্যা একটাও না, সবই সত্যি।
এই যে দেখো কি করে
তুমি কিভাবে দেখলা?
আমার দিছে ওরা ভিডিও,
ভিডিও করে রাখছি।
এই ভুটকির বাচ্চা, ভুটকি তো
এই যে ভিডিও।
আচ্ছা আমি একটা জিনিস বুঝলাম না, তু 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 তু
দেখছো?
এদিকে এদিকে, এডি কি?
মিথ্যা কথা,
এডি কি? ওডি না মিথ্যা কথা। এডি কি?
এডিট করা মিথ্যা কথা।
এডিট করা?
হ্যাঁ,
এডি এডিট করা, এডি এডিট করা। হ্যাঁ,
আমার বউরে আমি আজ পর্যন্ত একটা ফুলের টোকাও দিই নাই আপা, তুমি বিশ্বাস করো। আমার বউরে আমি
একটা টুকো দাস নাই, টাকা চাস নাই,
টাকা, আস্তাগফিরুল্লাহ, তওবা তওবা,
তুই চাইছ তুই চাইছিস টাকা?
না না,
টাকার কি অভাব আছে আমার?
না, আমি ভালোবাসা মানে
ঠিকই আছে।
মহব্বতে চাইছিলাম উপহার স্বরূপ, মানে একটা আমি স্বামী হিসেবে বিদেশ যাবো না, ওদের তো একটা দায়িত্ব ছিল।
দায়িত্ব, ওদের দায়িত্ব তোকে বিদেশ পাঠানোর। হ্যাঁ, তোগো কারণে আমি যে মাইরগুলা খাইলাম, কি করছস?
হ্যাঁ এ না এখানে আসো,
ভালো করছস?
ওই
তোরা তিনটা বাড়ি ঢুকতে পারবি না, ওরা ওরা তিন বউ থাকবো বাড়িতে,
কেন?
আড্ডা কো,
হ্যাঁ আমরা কই থাকবো?
আরটা আছে ভিতরে, তোরা তিনটা বাইরে থাকবি এক সপ্তাহ।
এটা কোন ধরনের বিচার?
আমগো বাড়ি,
এইটা এইটা তোদের জন্য কম হয়ে গেছে।
আমগো বাড়ি, আমগো বাইরে থাকবি।
এই দুলা ভাই,
কেডা বুদ্ধি দিছে?
বড়জন
কেডা বুদ্ধি দিছে? বয় না বয়,
আরে বুদ্ধি দেওয়ার কি আছে? ছোট ভাইটা বিদেশ যাইবে, বুদ্ধি দেওয়ার কি আছে?
এনে বয়। এ তোমরা দুজনে এদিকে এসো। ওরা এক পা ধর, ওই পা ধর, টান দিয়ে ধর,
ও শয়তানের পুরা।
দাও।
ওইদিকে টান দে। কিছু একবারে বিসি বুসি বাড়ালাম
রে
ঠিক আছে বড় ভাই, তুমি যত সব প্যাচ লাগাও,
এই তো গলাইকে করতে যাই আমার এই অবস্থা হচ্ছে, আমার কথা কস।
আমি দেশে কিছু করতে চাইছিলাম, তুমি পরামর্শ দাও বিদেশ চলো বিদেশ।
এই বউ গায়ে হাত তুলস তো লজ্জা লাগে না? হ্যাঁ, আবার যৌতুক আনতে চাস তোরা?
আরে আপা আমি কি গায়ে হাত তুলি নাকি? বড় ভাই যা বলে তাই করি।
তুই গায়ে হাত তুলস না?
না,
এই মিথ্যা কথা কসকে?
কিসের মিথ্যা?
আর ভাইয়া তুমি না বড়, হ্যাঁ তুমি না বড়, তুমি না সবটিরে মানুষ করছো, তোমাকে তিন বাইর একটা বোন না? হ্যাঁ, তোমরা যদি তোমগো বউর গায়ে হাত তুলো, তো এইগুলো যদি তোমাদের দুলাভাই শোনে আমারে কি করবে? চুম্মা দেবে? হ্যাঁ, তোমাদের কারণে যে আমি মায়েরগুলো খাইলাম, খুব ভালো লাগছে তোমাদের? এখন যদি আমারে তালাক দিয়ে বাই করে দেয় ভালো হইব? হ্যাঁ, কেন করলে এমন তুমি? তোমার ব্যাংকে না টাকা পয়সা আছে? আব্বা তেনও বাইর নামে ব্যাংকে টাকা রেখে গেছে, রেখে গেছে না? হ্যাঁ, তোমাদের এক একজনের ব্যাংকে কি কম টাকা আছে? হ্যাঁ, অনেক টাকা আছে। তারপরে তোমরা কেন তোমাদের বর্গায় হাত তুলছো?
আসলে আপা আমরা ভুল করছি না দুলাভাই।
এই যে চাইছো পাঁচ লাখ করে, আমার দিতে হবে দশ লাখ করে, তিন দশে তিরিশ লাখ।
ওই
নাহলে তোমার বোনের
দুলাভাই দেখেন আপনি কেন আমার বোনের সাথে এমনটা করছেন আমরা বুঝতে পারি।
করবে না?
হ্যাঁ উচিত তো, ওটাই করা উচিত, মানে আমরা আমাদের ভুলটা বুঝতে পারছি দুলাভাই, আর ঝামেলা টামলা করে
যাও মাপ চাও।
এক সপ্তাহ বাড়ি ঢুকতে দিবে না, তোমরা যাও।
দেখো
ভাই দুলা ভাই, বাইরে অনেক ঠান্ডা, শীত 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 শীত।
কথা।
কথা কও, কথা কও, কথা
আচ্ছা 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 আচ্ছা, থামো থামো, যাই মাপ চাও।
চাচ্ছি।
দেখো শোনো আমরা ভুল করছি।
ভাবি দেখেন, ভুল তো মানুষেরই হয় তাই না? আমার ভাই বাইর হয়ে আমি কি বলো?
ফাদের আমার
এই
চাস না চাস না পাই করুন, তোর সংসার বাঁচানোর জন্য তাই করুন।
শরম নাই তো, ফাদারে ছা ফাদার ফাদারে আমার
ভাইয়া পাগল হইছো?
শরম লাগে না হারাম দাদা, শরম লাগে।
ওইসে তো আর কি মাইরা লাইবা নাকি?
বলো একটা
তুই
বোনের সংসার ভাঙবি নাকি?
তোমারে কি দাওয়াত দিয়ে নিতে হইব মাপ চাওয়ার জন্য?
সরি।
এটার কেমন ছাড়ি কয়? হ্যাঁ, দাঁড়ে যাও।
মাথা
ছোট বইনের হাতে পর্যন্ত তোমরা মাইর খাও, তোমাদের লজ্জা লাগে না?
এই যে রাতকে যায় যে খাবারটা খোলো সেই সময় সরি গাছ নেই। হুম,
দূর দুলা ভাই আপনি
এই সময় খুব মজা লাগে না, খালি এমনি এমনি কোমরটা ডলে টানতে লজ্জা লাগে না? কয়ে দিন কোমরের নিচে ব্যান্ডেজ করে ধুয়ে দিতে, খালি মুতা জায়গাটা লাগবে।
না দুলা ভাই, এই কাজটা আপনি ভুলেও করেন না।
টাকা চাইছিস
আর না।
যা করে দিছি। এরপর যদি কোনো কিছু শুনছি তুই তো বুঝছি।
ভাইয়া
তিন ভাইয়ের বিসি এক লগে বাইন্দা ঝুলাই থুয়ে দিন, তাহলে কোনো লাভ হইব না। যা
এদিকে আসো।
আল্লাহর দোহাই লাগে, আর টাকার জন্য বউদের গায়ে হাত তুলো না।
তুলবো না।
বুঝতে পারছো?
হ্যাঁ বুঝছি বুঝছি।
কি বুঝছো? এখনো তো তেরামি করতাছো।
শোনো, তোমরা এক সপ্তাহ আমগো বাড়িতে থাকো, আর এরই তোরা বাড়ির যাবে।
হ্যাঁ না, বউ ছাড়া কেমন থাকবো? বউ ছাড়া কি একটা রাত থাকা যায় শীতের দিন?
বউরে যখন মাইরে বাই করে দিছো তখন মনে হলো না যে বউ ছাড়া একটা রাত থাকা যায় না? তোরা বাড়ি যা, ভাবিরা এক সপ্তাহ আমার কাছে থাকবে।
দুলাভাই বলছিলাম কি, আপনার একটু এখান থেকে যান, বউয়ের হাত পা ধরে একটু মাপ চাবো, যান।
কি টেম্পার হয়ে গেছে? আল্লাহ, এতক্ষণ তো উতম দাম করে আলাইতেছিস, বউয়ের বাপের বাড়িতে ফাড়ায় দেস।
যান গা, আবার একটু যান ভিতরে।
কি বলতাছস? যা বাসায় যা।
যাচ্ছি, যা তোরা একটু ভিতরে যা।
কেন ভিতরে যাব? হ্যাঁ,
দুলাভাই দুলাভাই জানে সেটা, যা যা না আপা যা।
এই কি হয়েছে তোমার? এমন এমন করতেছো কেন?
আরে যাস না কে আপা?
বুঝলাম না। এই তোরা বাসায় যা, এই তোমরা ভিতরে যাও।
এই ভাবি চলেন ভিতরে চলেন। কি হয়েছে?
শোনা,
হুম শোনা বলো।
বলছিলাম কি,
সব হারামজাদা এদিক যা।
ময়না
হুম হুম চলে না বসেছ
চলো না বাসায় যাই।
সাথী সাথী, আমি তো তোমাকে অনেক ভালোবাসি, ভালোবেসে বিয়ে করছি। হ্যাঁ আমি জানি, আমি মাঝে মাঝে তোমার গায়ে হাত তুলতাম, তোমার সাথে খারাপ ব্যবহার করতাম, টাকার জন্য মানে তোমার গায়ে হাত তুলতাম। আমি কথা দিচ্ছি আজকের পর থেকে ভালো স্বামী হওয়ার চেষ্টা করবো, দুলাভাইকে ফলো করবো, দুলাভাইয়ের মতো থাকবো। আমি আর কখনো তোমার সাথে খারাপ ব্যবহার করবো না। চলো যান।
কেন আপনার বড় ভাই ফলো করবেন না? আপনার বড় ভাই
না, বড় ভাইরে ফলো করেই তো আজকে বাস খাইতে চাইছি।
বড় ভাই একটা।
এই তোরা নিয়ে আয়, আমি যাই।
ভাই চলো চলো, আসো আসো সাথী, আসো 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 আসো।
রে
জি দুলাভাই বলেন।
কিছু করছিস না শালার ভূত।
এ ওরা কি গেছে?
এই তুমি যাও, ভিতরে যাও। সব কথা শুনতে যাই, আবার কিছু করিস না।
ছি,
এই হাতে পায়ে ধরে মাপটা যা করছি ভুল হয়েছে। আমি কিন্তু একটা জিনিস শিখিয়ে দিছি, কইছি এরপরে যদি টাকা চায় না, ব্লেড আইনা ঘোড়া দিয়ে কাজ করে কেটে দিও।
আসসালামু আলাইকুম। শোনা চল, কিছু না, চলো চলো।
কি বললো দুলাভাই? ঠিক আছে দুলাভাই, আসি। হ্যাঁ
আচ্ছা
আপনার যা শিখে দিয়েছেন মনে রাখবো।
হ্যাঁ।
এই ওরা গেছে না? ভাবি রাখো, ভাবি, এই ভাবি,
পাগল হয়ে গেছে। বেবি বেবি
ভাবি রাখো।
আমার সান।
তুমি এটা কি করলা? হ্যাঁ, তুমি আমার এতটি মারলা কেন? তুমি তো আমার আগেই বুঝাই বলতে পারতা যে তোমার বাইরে এমন করে, তোমারে কিন্তু আমি এরকম করবো। হাসো না, হাসন বই করে দিমু অনেক। খালি আজকে রুমে আহো, তোমার একদিন কি আমার একদিন।
বাবা রে বাবা, কি আগুনের মধ্যে কি পানি ঢালছি নাকি? টেম্পার দেয়া লাভ নাই, আমি বেড়া তুই বেড়ি।